ভ্রমণ পিপাসু এবং খাদ্যপ্রেমীদের কাছে নিউ ইয়র্ক সিটি যেন এক স্বপ্নের নগরী। এখানকার আকাশচুম্বী অট্টালিকা, ব্যস্ত রাস্তাঘাট এবং বিচিত্র সংস্কৃতি যেমন মানুষকে মুগ্ধ করে, তেমনি এখানকার খাবারগুলোও এক ভিন্ন মাত্রা যোগ করে। তবে নিউ ইয়র্কে কিছু খাবার শুধু সুস্বাদুই নয়, এগুলোর দামও আকাশ ছোঁয়া। আজকের ভিডিওতে আমরা জানব নিউ ইয়র্কের এমনই কিছু ব্যয়বহুল খাবার সম্পর্কে, যা শুধু ধনীদের খাবার টেবিলে পাওয়া যায়। আমাদের তালিকার প্রথমে আছে চব্বিশ ক্যারেট গোল্ড পিৎজা। ম্যানহ্যাটনের ফাইন্যান্সিয়াল ডিস্ট্রিক্টের ইন্ডাস্ট্রি কিচেনে পরিবেশিত হয় এই পিৎজা। এটি সাধারণ পিৎজার মতো নয়, এর প্রতিটি কামড়ে রয়েছে বিলাসিতা আর আভিজাত্যের ছোঁয়া। এই পিৎজা তৈরি হয় অ্যাডেমিক লবস্টার, ট্রাফেল পেস্ট, ফ্রান্স থেকে আমদানি করা ফয় গ্রাস এবং বিশ্বের সবচেয়ে দামি পনির স্টিলটিন চিজ দিয়ে। তবে এর সবচেয়ে আকর্ষণীয় উপাদান হল চব্বিশ ক্যারেট সোনার ফ্লেক্স, যা পিৎজাটিকে এক ঝলমলে রূপ দেয়। এর প্রতিটি টুকরো যেন স্বর্ণ দিয়ে মোড়ানো। এই পিৎজার দাম সাধারণত প্রায় দুই হাজার সাতশো ডলার বা তার বেশি হতে পারে, যা একটি সাধারণ পরিবারের এক মাসের খাবারের খরচের চেয়েও বেশি। নাম্বার দুইয়ে আছে জিলিয়ন ডলার লবস্টার ফ্রিটাটা। নিউ ইয়র্কের বিখ্যাত রেস্টুরেন্ট নর্মাস এর সকালের নাস্তার মেনুতে এ খাবারটি অন্যতম আকর্ষণ। এটি একটি সাধারণ অমলেট বা ফ্রিটাটা নয়। এর প্রধান উপকরণ হল প্রায় এক পাউন্ড ওজনের লবস্টার, যা নরম এবং রসালো মাংসের জন্য বিখ্যাত। এর সঙ্গে যোগ করা হয় প্রায় দশ আউন্স ক্যাভিয়ার, যা বিশ্বের অন্যতম দামি খাবার। ডিম, লবস্টার এবং ক্যাভিয়ারের এর সংমিশ্রণ এটিকে দেয় এক অতুলনীয় স্বাদ। এই ফ্রিটাটাটি প্রায় দুই হাজার ডলারেরও বেশি দামে বিক্রি হয়। এর নামের মধ্যেই যেন এর দামের ইঙ্গিত লুকিয়ে আছে। নাম্বার তিন, নিউ ইয়র্কের বিলাসিতার আরেকটি খাবার গোল্ডেন অপুলেন্স সানডে। সেরেন্ডিপিটি থ্রি নামক ডেজার্ট স্পটে এই ডেজার্টটি পাওয়া যায়। এটি গিনেস ওয়ার্ল্ড রেকর্ডস দ্বারা বিশ্বের সবচেয়ে দামি ডেজার্ট হিসেবে স্বীকৃতি পেয়েছে। এই আইসক্রিম সানডেকে তৈরি করতে প্রায় আঠাশ ধরনের কোকো বিন ব্যবহার করা হয়, যা পৃথিবীর বিভিন্ন প্রান্ত থেকে আনা হয়। এর সঙ্গে যোগ করা হয় ভ্যানিলা বিন, যা মাদাগাস্কার থেকে সংগ্রহ করা হয়। এর উপরে সাজানো হয় ফ্রেঞ্চ ক্যান্ডিড ফল, গোল্ড লিফ এবং এক ধরনের বিশেষ ট্রাফল চকলেট। এর সাথে আরও যুক্ত করা হয় চব্বিশ ক্যারেট সোনার ফ্লেক্স, যা এই খাবারটিকে এক রাজকীয় চেহারা দেয়। এর দাম প্রায় এক হাজার ডলার। এটি শুধুমাত্র ডেজার্ট নয়, এটি যেন একটি শিল্পকর্ম। নাম্বার চার, মাংসপ্রেমীদের জন্য নিউ ইয়র্ককে দি ওল্ড হোমস্টেড স্টেক হাউসের ওয়াগিউ রিবাই স্টেক এক অসাধারণ অভিজ্ঞতা। ওয়াগিউ গরুর মাংস জাপানের এক বিশেষ প্রজাতির গরু থেকে আসে, যা তাদের মার্বেলিং এবং কোমলতার জন্য বিশ্বজুড়ে বিখ্যাত। এই স্টেকের প্রতিটি টুকরোতে ফ্যাটের এক অসাধারণ বন্টন থাকে, যা এটিকে অসাধারণ রসালো এবং সুস্বাদু করে তোলে। দি ওল্ড হোমস্টেড স্টেক হাউস প্রায় দেড়শো বছর ধরে মাংসপ্রেমীদের সেবা দিয়ে আসছে। তাদের ওয়াগিউ রিবাই স্টেক গ্রিল করার সময় বিশেষ যত্ন নেওয়া হয়, যাতে এর প্রতিটি ফ্লেভার অক্ষুণ্ণ থাকে। এর দাম প্রায় পাঁচশো ডলার থেকে শুরু করে কয়েক হাজার ডলার পর্যন্ত হতে পারে, যা গরুর মাংসের ওজন এবং গুণমানের উপর নির্ভর করে। এই খাবারটি বিশেষ করে বড় কোনো অনুষ্ঠানের জন্য উপযুক্ত এক রাজকীয় খাবার। নাম্বার পাঁচ, নিউ ইয়র্কের দি ওয়েস্টিন বেগাল। এটি তৈরি হয় সাদা ট্রাফল ক্রিম চিজ দিয়ে, যা বিশ্বের অন্যতম দামি উপাদান। এর সঙ্গে যোগ করা হয় গোল্ড লিফ এবং গোজি বেরি ইনফিউজড রিসলিং জেলি। এটি শুধু একটি বেগাল নয়, এটি এক ধরনের শিল্পকর্ম। এর দাম এক হাজার ডলার। যদিও এখন এটি মেনুতে নিয়মিত পাওয়া যায় না। দুই হাজার সাত সালে এই বেগালটি তৈরি করা হয়েছিল ক্ষুধার্ত শিশুদের সহায়তার জন্য একটি চ্যারিটি ইভেন্টের অংশ হিসেবে। এরপর থেকে এটির পপুলারিটি আরও বেড়ে যায়। এই খাবারগুলো শুধু ক্ষুধা নিবারণ করে না, এগুলি বিলাসবহুল জীবনযাত্রার প্রতীক এবং নিউ ইয়র্ক সিটির গ্যাস্ট্রোনমিক ল্যান্ডস্কেপের এক গুরুত্বপূর্ণ অংশ।